হ্যালো বন্ধুগণ, নমস্কার। আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। যখন রুটি করতে ইচ্ছা করে না তখন এইভাবে এই যে আমি দেশীয় আটা নিয়ে নিয়েছি, লবণ আর এর মধ্যে একটু মশলা দিয়ে দেব। এরকমভাবে গোলা রুটি তৈরি করব আর তার মধ্যে পুর দিয়ে একটা নাস্তা রেসিপি তৈরি করে নেব ঝটপট। সকালের নাস্তায় বা রাতের জলখাবারেও এরকম তৈরি করা যাবে। দেখিয়ে দিচ্ছি। এই যে লবণ দিয়ে দিয়েছি, একটু চাট মশলা দিয়ে দেবো। এর মধ্যে পেঁয়াজ রসুনও দেওয়া দেওয়া যায়, সবজি থাকলে দেওয়া যায়, কিন্তু আমার বাচ্চা সবজিটা খেতে চায় না অনেক সময়, সেই জন্য আমি নর্মালি তৈরি করব। এই যে আমি এখন শুকনো উপকরণগুলো মিশিয়ে নেব। একটু হালকা চিনিও দিয়ে দিয়েছি, চাট মশলা দিয়ে দিয়েছি। এখন আমি নর্মাল জল দিয়ে পাতলা করে এটা গুলিয়ে নেব, ঝটপট হয়ে যাবে। এটা দেশীয় আটা, এই জন্য একটু জলটা বেশি লাগবে আর খুবই পুষ্টিকর। এটা বাচ্চাদের টিফিনেও নেওয়া যাবে, এটার মধ্যে ডিম দিয়ে গুলিয়েও নেওয়া যাবে, কিন্তু আমরা আমি সবজি দিয়ে এটার একটা রেসিপি তৈরি করব। আমি এই মিশ্রণটা গুলিয়ে ময়দার এই মিশ্রণটা গুলিয়ে আমি দশ মিনিট রেস্টে রেখেছিলাম, এই যে মোটামুটি, যাতে কোনো লামস না থাকে সেইভাবে খুব সুন্দর করে গুলিয়ে নিতে হবে। আমি এই যে পাটিসাপটার মতো মতো করে দিয়ে এই তরকারিটা দিয়ে দেবো তার মধ্যে পুর হিসাবে, তাহলে খেতে অসাধারণ লাগবে। ডিমের পুর দেওয়া যাবে। আমি দুই রকমই করে দেখিয়ে দিচ্ছি। এখন আমি চুলাটা বসিয়ে দিয়েছি এবং তেল দিয়ে একটু কড়াইতে এরকম করে ছড়িয়ে দিচ্ছি। যখন আমাদের রুটি ভাজতে ইচ্ছা করে না তখন আমরা এরকম রেসিপি ঝটপট বানিয়ে টিফিনেও নিয়ে যেতে পারি, আত্মীয় স্বজন আসলে চায়ের সাথে বানিয়ে দিতে পারি, আবার সকালে জলখাবারে করে নিতে পারি। এই যে এখন সবজিটা দিয়ে দিলাম, এইভাবে ডিমটাও দিয়ে দেওয়া যাবে। আর এপাশ থেকে এটা তুলে দিতে হবে, এইভাবে রোলের মতো হয়ে যাবে। এরকম যে কোনো সবজি থাকলে, আলু ভাজা, এরকম করে করে নেওয়া যাবে ঝটপট। এমনি দেশি আটা দিয়ে তৈরি খুবই মুখরোচক এবং ভিটামিনযুক্ত এরকম একটা খাবার করে নেওয়া যেতে পারে। এই যে কি সুন্দর। আর একটু তেল দিয়ে দিয়েছি, পরে ভেজে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়ে গেল, একটা নাস্তা তৈরি হয়ে গেল। মিডিয়াম লোতে থাকবে এই সময়। আমার আজকে কিছু করতে ইচ্ছা করছিল না, সেই জন্য এরকম ঝটপট করে নিচ্ছি। আপনাদেরও সুবিধা হবে এই জন্য রেসিপিটা শেয়ার করলাম। ডিম দিয়ে, আলু ভাজা দিয়ে যে কোনোভাবেই তৈরি করা যেতে পারে। আমি ডিম দিয়ে একটা রোল তৈরি করব, এক দুইটা। এই যে পেঁয়াজ, রসুন, চাট মশলা সব দিয়ে আমি ডিমটা আগে ভেজে নিচ্ছি। এই যে একটা রোল তুলে ফেলেছি। যেভাবে আমি ডিমটা ভেজে নিচ্ছি সুন্দর করে। দেখুন কত ঝটপট হয়ে যায়। এরকম টিফিনে বাচ্চাদের ঝটপট বানিয়ে নিয়ে চলে যাওয়া যাবে। বাইরের খাবার খাওয়ানো বাচ্চাদের পক্ষে খুবই ক্ষতিকর, বড়দেরও তাই। রাস্তায় বা অফিসে টিফিন হিসাবে দেওয়া যেতে পারে, চায়ের সাথে জমে যাবে, খিদা লাগলে ঝটপট বানিয়ে নেওয়া যাবে। হয়ে গেল। আমি এটা কেটে নেব, দুইটা রোল বানিয়ে ফেলবো এটা দিয়ে। আমি এখন ডিমটা ভেজে তুলে নিয়েছি। এই যে আমি ডিমটা ভেজে নিয়েছি। এখন এগ রোল বানাবো, ধনে পাতা দিয়ে দিয়েছি। সুন্দর করে গোল করে দিচ্ছি। এইভাবে কিন্তু টিফিনে নিয়ে যাওয়া যাবে, বারবারই বলছি। বাচ্চাদের পুষ্টিও হবে, সবই পুষ্টিকর। একেবারে বাড়ির আটা দিয়ে আমি তৈরি করতেছি, আর সরিষার তেল দিয়ে তৈরি করছি পুষ্টিকর করে। এখন আমি কিন্তু এটা মুড়িয়ে নেব, খুব সুন্দর করে মুড়িয়ে নিতে হবে।
এটা যদি আমি কাগজের মধ্যে মুড়িয়ে দিই বাচ্চাদের খুব ভালো লাগবে খেতে, খুশি হয়ে খাবে। আমার বাচ্চাকে আমি প্রায় তৈরি করে দিই, এরকম পরোটার মতো ভেজেও করি, আবার ময়দা ছেনে নিয়েও করি, আবার অনেক সময় এরকমভাবে তৈরি করে দিই। এটা শেয়ার করলাম সকল বাচ্চাদের জন্য, সকল মায়েদের জন্য। এই যে আমরা যদি এভাবে কাগজ দিয়ে এরকম মুড়িয়ে দিই তাহলে কত সুন্দর হয়, বাচ্চারা খেতে দারুণভাবে পছন্দ করে। আমি আরেকটাও দিয়ে দিয়েছি, সসের সাথে খেতে অসাধারণ সুন্দর লাগবে। এর সাথে সস মাখিয়েও দেওয়া যেতে পারে, বা সসের মধ্যে ডুবিয়ে ডুবিয়ে খেতে অসাধারণ লাগবে। এরকম ঝটপট রেসিপি কিছু জানা থাকলে অনেক সুবিধা হয়। এই যে আমার হয়ে গেছে এটা, আমি ভালো করে ফ্রাই প্যানেও করতে পারেন, আমি কড়াইয়ে হাতের কাছে ছিল সেজন্য করে নিচ্ছি। এই যে আর একটা বানিয়ে ফেললাম। ধীরে আঁচ দিয়ে করতে হবে, নাহলে একটু পুড়ে যাবে। আমার দূরে কাছে যে যেখান থেকে বন্ধুগণ আমার এই ভিডিওটা দেখছেন, please subscribe, like, share, comment করে পাশে থাকবেন। লাইক দিয়ে দেখা শুরু করবেন এবং পুরোটা দেখবেন। খুব সহজ রেসিপি, সকলেরই উপকারে লাগবে আশা করি। এই যে এটাও আমি ডিম দিয়ে তৈরি করেছি, আবার একটা সবজি দিয়ে তৈরি করব। এটা আমি ডিম এবং সবজি, ডিম কুচি করে দিয়েছি আর সবজি দিয়ে করে দেখাচ্ছি, কোনো অসুবিধা নেই। এভাবে তৈরি হয়ে গেল দারুণ মজার স্বাদে এগ রোল, সবজি রোল। নাস্তার ঝটপট রেসিপি বানিয়ে নিতে পারো। আর বাচ্চাদের এইভাবে পরিবেশন করলে সসের সাথে খুবই খেতে ভালো লাগবে। এরকম নতুন নতুন রেসিপি পেতে সপ্তর্ষি দাস ব্লগ চ্যানেলটা দেখুন, সাথে থাকুন। সপ্তর্ষির গান, নাচ সব কিছু দেখার আমন্ত্রণ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। বাই।